উৎসবের পালা শেষ, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো অবশেষে সমাপ্ত। সুপ্রিম কোর্টের দিওয়ালির ছুটির পর সুপ্রিম কোর্ট অবশেষে খুলতে চলেছে। তার মধ্যেই কিন্তু বকেয়া ডিএ নিয়ে জোর জল্পনা এবার গোটা রাজ্য জুড়ে। বকেয়া ডিএ মামলার ফাইনাল এবং চূড়ান্ত রায়দান কবে? ইতিমধ্যেই সেপ্টেম্বর মাস, অর্থাৎ প্রায় দু মাস কেটে গেল, বকেয়া ডিএ মামলার শুনানি সমাপ্ত হয়েছে জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্রের স্পেশাল বেঞ্চে। বকেয়া ডিএ নিয়ে নড়ে চড়ে বসেছিল সুপ্রিম কোর্ট। প্রায় আঠারো থেকে উনিশ বার সুপ্রিম কোর্টে পিছিয়ে গেছে বকেয়া ডিএ মামলা। আড়াই বছর পর সুপ্রিম কোর্টের ডিএ মামলা জাস্টিস কারলের হাতে যেতেই তিনি নড়ে চড়ে বসেন। বকেয়া ডিএ মামলার নিষ্পত্তিতে বড় পদক্ষেপ গ্রহণ করেন এবং প্রাথমিকভাবে পঁচিশ শতাংশ ডিএ মেটানোর নির্দেশ দিল রাজ্য। সেই নির্দেশে কর্ণপাত করেনি, এখনো পর্যন্ত ডিএ মেটানো নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। সেই নিয়ে কিন্তু একটা তোলপাড় চলছে গোটা রাজ্য জুড়ে। রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। সেই মামলাও কিন্তু এই মুহূর্তে ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে শুনানির অপেক্ষায়। তার মধ্যেই কিন্তু বকেয়া ডিএ মামলার রায় দান নিয়ে একটা টান টান উত্তেজনা চলছে। আর সেই মুহূর্তেই এবার সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো একেবারে বেগ বেগ আপডেট, বকেয়া ডিএ মামলার রায় কবে? অবশেষে বড় সড় সুখবর, বড় সড় আপডেট দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু, যিনি দাঁতে দাঁত চেপে সেই দু হাজার ষোলো সাল থেকে কার্যত একাই লড়াই চালিয়ে যাচ্ছিলেন প্রথম দিকে, এবং সব শেষে আরো দু একটা সংগঠন এই মামলায় যুক্ত হয়, কিন্তু দাঁতে দাঁত চেপে লড়াইটা প্রথম দিন থেকে যিনি দিয়েছেন তিনি হলেন মলয় মুখোপাধ্যায় বাবু, শ্যামল বাবুরা এবং আইনজীবী হিসাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফেরদৌস শামীমরা। সেই দু হাজার ষোলো সাল থেকে ছ ছবার জয়লাভ, সুপ্রিম কোর্টের প্রাথমিক জয় পঁচিশ শতাংশ ডিএ মেটানোর নির্দেশ। আর এবার কিন্তু ফাইনাল রায়দানের অপেক্ষায় গোটা দেশ তাকিয়ে আছে বকেয়া ডিএ মামলার রায়ের দিকে। কি হবে বকেয়া ডিএ মামলার রায়, যা নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট, সেটা কিন্তু গোটা দেশে প্রভাব পড়তে চলেছে এই বকেয়া ডিএ মামলার রায়ে। আর ঠিক সেই মুহূর্তেই কিন্তু এবার সুপ্রিম কোর্ট থেকে বড় আপডেট দিয়ে দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। সুপ্রিম কোর্টের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বা মহার্ঘ ভাতা মামলা শুনানি শেষ হলো, রায়দান এখনো হয়নি। দু মাস কেটে গেছে, শুনানি শেষ হয়েছে, কিন্তু চূড়ান্ত শুনানি শেষে মামলার স্ট্যাটাস কবে ডিএ মামলার রায় ঘোষণা হতে পারে সেই নিয়ে তুঙ্গে জল্পনা।
অপেক্ষা বাড়ছে সরকারি কর্মচারীদের। আগে অনুমান করা হচ্ছিল দীপাবলির আগেই ডিএ মামলার রায় ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেই আশায় জল। সুপ্রিম কোর্টে দীপাবলির ছুটি বিশে অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত ছিল। সোমবার খুলে যাবে সুপ্রিম কোর্ট, অর্থাৎ আজই কিন্তু সুপ্রিম কোর্ট খুলতে চলেছে। আপাতত অক্টোবর প্রায় শেষের দিকে। শোনা যাচ্ছে নভেম্বর মাসে ডিএ মামলার রায়দান হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সরকারি কর্মচারীদের একাংশের মতে নভেম্বরের মধ্যে বা চলতি বছরের মধ্যেই ডিএ মামলার রায় দিতে পারে সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, আবার আগামী বাইশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত সুপ্রিম কোর্ট বন্ধ থাকবে। তার আগে ডিএ মামলার রায় বেরোনোর প্রবল সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, ডিএ মামলার চূড়ান্ত শুনানির দিন সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল ডিএ মামলার সব পক্ষকে রিপোর্ট জমা দিতে হবে, লিখিত সাবমিশন জমা দিতে হবে। সেই মতো রাজ্য সরকার মামলাকারী অর্থাৎ রাজ্য সরকারি কর্মীদের একাধিক সংগঠনের পক্ষ থেকে রিপোর্ট পেশ করা হয়েছে সুপ্রিম নির্দেশ অনুযায়ী। আপাতত রায়দানের অপেক্ষায় সকলে। অক্টোবর মাসের শুরুতে শোনা গিয়েছিল সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই ডিএ মামলার ইস্যুতে রাজ্য সরকারের রিপোর্ট ও পেশ করা তথ্য সহ মামলাকারী এবং সংগঠনগুলির রিপোর্ট ও তথ্য খতিয়ে দেখার কাজ প্রায় শেষের দিকে। কবে রায়দান হতে পারে সেই সংক্রান্ত কোনো ঘোষণা এখনো সুপ্রিম কোর্টের তরফ থেকে আসেনি। তবে একাধিক রিপোর্ট বলছে নভেম্বর মাসের শুরুতে ডিএ মামলার রায় ঘোষণার জোরালো সম্ভাবনা রয়েছে। আর ঠিক সেই মুহূর্তেই কিন্তু এবার মুখ খুললেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। তিনি সোশ্যাল মিডিয়া পোস্টে রীতিমতো বিস্ফোরক দাবি করলেন। বকেয়া ডিএ মামলার কবে রায় নিয়ে কিন্তু একটা বিরাট একটা জল্পনা চলছে। উদ্বিগ্ন রাজ্যের সরকারি কর্মচারীরা, কবে বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা হতে পারে। আর এই উদ্বিগ্নের মাঝেই কিন্তু মলয় মুখোপাধ্যায় বাবু স্পষ্ট দাবি করলেন যে আমরা উদ্বিগ্ন, কর্মচারী সমাজও তাই। কবে বের হবে ডিএ মামলার ভার্ডিক্ট? আমরা বলতে গেলে রোজই খোঁজ নিচ্ছি, সুপ্রিম কোর্টের ওয়েবসাইট দেখছি, কিন্তু এখনো কিছুই জানতে পারিনি। যেদিন রায় প্রকাশ পাবে তার তিন চার দিন আগে কজ লিস্টে তা জানতে পারবো, সঙ্গে কর্মচারীদের সেটা জানিয়ে দেব সঙ্গে সঙ্গেই। আশা রাখছি খুব শীঘ্রই রায় প্রকাশ পাবে। ভালো থাকবেন। Confederation of state government employees, অর্থাৎ আজই কিন্তু সুপ্রিম কোর্ট খুলতে চলেছে। আমরা আমাদের চ্যানেলের তরফ থেকে বারবার দাবি করেছিলাম নভেম্বরের শুরুতেই কিন্তু বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা হতে পারে। অক্টোবরও প্রায় শেষের দিকে, আজ সুপ্রিম কোর্ট খুলতে চলেছে। এরপর কজ লিস্টে বকেয়া ডিএ মামলার রায় ঘোষণার ডেট সামনে এলে অক্টোবর মাসে কিন্তু আর হচ্ছে না। তবে এ সপ্তাহের শেষের দিকে কিন্তু বকেয়া ডিএ মামলার রায় ঘোষণাও হলেও হতে পারে। তবে মলয় মুখোপাধ্যায় বাবু তিনি কিন্তু স্পষ্ট করে দিলেন, এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট থেকে কোনো আপডেট আসেনি। তারা প্রতিনিয়ত ওয়েবসাইটে চোখ রাখছেন এবং সুপ্রিম কোর্টে খবর নিচ্ছেন, কিন্তু সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট এখনো কোনো কিছু আসেনি। ফাইনাল রায় নিয়ে কিন্তু উদ্বিগ্ন। শেষ মুহূর্তে ঘুরে যাবে না তো খেলা, আবারও নতুন কোনো চক্রান্ত ষড়যন্ত্র হবে না তো সরকারি কর্মচারীদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে? তবে যেটুকু আপডেট উঠে আসছে, মলয়বাবু যেটা জানালেন, নভেম্বরের শুরুতেই কিন্তু বকেয়া ডিএ মামলার ফাইনাল রায় ঘোষণা হতে চলেছে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, নভেম্বরের মাঝামাঝি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাই তিনি কিন্তু অবসর নিতে চলেছেন। তাই তার অবসর ঘোষণার আগেই কিন্তু, তার অবসর নেওয়ার আগেই কিন্তু এই বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা হবে, এমনই মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। তবে ডিএ মামলার রায় ঘোষণা হলেও আদৌ ডিএ পাবেন তো, প্রশ্ন কিন্তু থেকেই গেছে। কারণ রাজ্য সরকার ডিএ মামলার রায় ঘোষণার সাথে সাথে এই মামলাকে দীর্ঘায়িত করতে আবারও রিভিউ পিটিশন দায়ের করবে সুপ্রিম কোর্টে, এবং রিভিউ পিটিশন দায়ের করলে আবারও কিন্তু সেই তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ আবারও একটা দীর্ঘায়িত হতে চলেছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট বকেয়া ডিএ মামলার রায় দিলেও সেই রায় মেনে রাজ্য ডিএ মেটায় কিনা, নাকি আবারও রিভিউ পিটিশনে যায়, যেমনটা এসএসসি চাকরি বাতিল মামলার ক্ষেত্রে ঘটেছিল। তাই ডিএ মামলার রায় ঘোষণা নভেম্বরে হলেও এই ডিএ পেতে পেতে কিন্তু দু হাজার ছাব্বিশটাও কেটে যাবে, এমনই মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ এবং সরকারি কর্মচারীদের একাধিক সংগঠনগুলি। তারা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশ মতো ডিএ আদায়ে লড়াইয়ের ডাক দিয়ে দিয়েছেন। সরকারি কর্মচারীদের প্রস্তুত থাকার কিন্তু একটা নির্দেশ দিয়ে দিয়েছেন। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয়বাবুও কিন্তু রাস্তার লড়াইয়ের ডাক দিয়ে দিয়েছেন। সমস্ত কর্মচারীদের সংগঠনগুলি একজোট ভাবে, যৌথভাবে। তাই কি হতে চলেছে, সুপ্রিম কোর্ট কবে বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা করে এবং কি রায় সামনে আসে, তারপর রাজ্য বকেয়া ডিএ মেটায় কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।